জয় নিতাই। আজকে শোনাবো কোন রুদ্রাক্ষরে কেমন কাজ হয়। শিবের অশ্রু থেকেই জন্ম রুদ্রাক্ষরের। প্রকারভেদে মেলে আশ্চর্য ফলাফল। একরূপী রুদ্রাক্ষর শিবরূপ হয়, দুমুখী রুদ্রাক্ষর শিব পার্বতী স্বরূপ হয়, তিনমুখী রুদ্রাক্ষ ত্রিদেব স্বরূপ হয়, চারমুখী রুদ্রাক্ষর ব্রহ্মা স্বরূপ হয়, পঞ্চমুখী রুদ্রাক্ষ শিবরূপ হয়, তবে পঞ্চমুখী শিব। ছয়মুখী রুদ্রাক্ষর হয় স্বামী কার্তিক রূপ। কামদেবের স্বরূপ হয় সাতমুখী রুদ্রাক্ষ। নয়মুখী রুদ্রাক্ষর কপিলমুনি ও নবদুর্গার রূপ হয়। 11মুখী রুদ্রাক্ষ আবার একাদশ রুদ্ররূপ হয়। 12মুখী রুদ্রাক্ষ হয় দ্বাদশ আদিত্য রূপ। 13মুখী রুদ্রাক্ষ হয় বিশ্বরূপ। 14মুখী রুদ্রাক্ষ হয় পরম ঋণী রূপ। ছোট রুদ্রাক্ষকে শুভ মনে করা হয়। রুদ্রাক্ষ প্রাকৃতিকভাবে ছিদ্র থাকলে তা শ্রেষ্ঠ গুণ সম্পন্ন। শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণ করলে তাতে উত্তম ফল লাভ হয়।